সেহরি খাবো রাখব রোজা ডাক দিও আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি ইফতারে ইফতারি সেহরে খাবো রাখব রোজা ডাক দিও মায়া সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানি ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রম যান আকাশ বাতাস চাঁদ সীতারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে আকাশ বাতাস চা দুধু বইছে খুশির বান পাপি তাপির জোর বেগো না জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া মারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে যাই না মাঝে দাঁড়িয়ে মাগো পরবো মাগো তারাবি এই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব করব মাগো তারাবী যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ ধন্য হব মহান প্রবুল দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে খাবো মায়া মারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ পানাহার বিবেদ যাব ভুলে হবে মায় অহংকার অশান্তই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে সেহরে খাবো রাখবো রোজা ডাক দেয় মায়া মারে সারা দিনের রে ক্লান্তি ভোলে সুখ টালিবহরে খাবো রাখবো রোজা ডাক দেয় মায়া মারে সারাদিন রে ক্লান্তি ভোলে সুখ টালি ইফতারে